আলাপচারিতা শুরু করছি চাঁদের পাহাড়, রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ষষ্ঠ পর্ব। দিন পনেরো পরে শঙ্কর ও আলভারেজ উডিজি বন্দর থেকে স্টিমারে টাঙ্গানিয়াকা হ্রদে ভাসল। হ্রদ পার হয়ে আলবার্টভিল বলে একটা ছোট্ট শহরে কিছু আবশ্যকীয় জিনিস কিনে নিল। এই শহর থেকে কাবালো পর্যন্ত বেলজিয়াম গভর্নমেন্টের রেলপথ আছে। সেখান থেকে কঙ্গো নদীতে স্টিমারে চড়ে তিন দিনের পথ সানকিনি যেতে হবে। সানকিনিতে নেমে কঙ্গো নদীর পথ ছেড়ে দক্ষিণ মুখে অজ্ঞাত বনজঙ্গল ও মরুভূমির দেশে প্রবেশ করতে হবে। কাবালো অতি পরিষ্কার স্থান, কতগুলো বর্ণসংকর পর্তুগিজ ও বেলজিয়ানের আড্ডা। স্টেশনের বাইরে পা দিয়েছে এমন সময় একজন পর্তুগিজ ওর কাছে এসে বলল,
হ্যালো, কোথায় যাবে? দেখছি নতুন লোক, আমায় চেনো না নিশ্চয়ই। আমার নাম আলবুকার্ক।
শঙ্কর চেয়ে দেখলে আলভারেজ তখনও স্টেশনের মধ্যে। লোকটার চেহারা যেমন কর্কশ তেমনি কদাকার, কিন্তু সে ভীষণ জোয়ান, প্রায় সাত ফুটের কাছাকাছি লম্বা, শরীরের প্রত্যেকটি মাংসপেশি গুনে নেওয়া যায় এমনই সুদৃঢ় ও সুগঠিত। শঙ্কর বললে, তোমার সঙ্গে পরিচিত হয়ে খুব সুখী হলাম। লোকটা বললে,
তুমি দেখছি কালা আদমি, বোধহয় ইস্ট ইন্ডিজের। আমার সঙ্গে পোকার খেলবে চলো।
শঙ্কর ওর কথা শুনে চটে ছিল, বললে, তোমার সঙ্গে পোকার খেলবার আমার আগ্রহ নেই। সঙ্গে সঙ্গে এটাও সে বুঝলে লোকটার পোকার খেলবার ছলে তার সর্বস্ব অপহরণ করতে চায়। পোকার এরকমই তাসের জুয়া খেলা। শঙ্কর নাম জানলেও সে খেলা জীবনে কখনো দেখেওনি। নাইরোবিতে সে জানত বদমাইশ জুয়ারিরা পোকার খেলার ছল করে নতুন লোকেদের সর্বনাশ করে, এটা এক ধরনের ডাকাতি। শঙ্করের উত্তর শুনে পর্তুগিজ বদমাইশটা রেগে লাল হয়ে উঠল। তার চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেরোতে চাইল। সে আরও কাছে ঘেঁষে এসে দাঁতে দাঁত চেপে অতি বিকৃত সুরে বলল,
কি নিগার, কি বললি? ইস্ট ইন্ডিজের তুলনায় তুই অত্যন্ত ফাজিল দেখছি। তোর ভবিষ্যতের মঙ্গলের জন্য তোকে জানিয়ে দিই যে তোর মতো কালা আদমিকে আলবোকাক এই রিভলভারের গুলিতে কাদা খোঁচা পাখির মতো ডজনে ডজনে মেরেছে। আমার নিয়ম হচ্ছে এই শোন, কাবালতে যারা নতুন লোক নামবে তারা হয় আমার সঙ্গে পোকার খেলবে, নয় আমার সঙ্গে রিভলভারের দ্বন্দ্বযুদ্ধ করবে।
শঙ্কর দেখলেই বদমাইশ লোকটার সঙ্গে রিভলভারের লড়াই নামলে মৃত্যু অনিবার্য। বদমাইশটা হচ্ছে একজন ক্র্যাক শট গুন্ডা, আর সে কি কাল পর্যন্ত রেলের নিরীহ কেরানি ছিল। কিন্তু যুদ্ধ না করে যদি পোকার খেলে খেলে তবে সর্বস্ব যাবে। হয়তো আধ মিনিট কাল শঙ্করের দেরি হয়েছে উত্তর দিতে। লোকটা কোমরের চামড়ার হোলস্টার থেকে নিমেষের মধ্যে রিভলভার বার করে শঙ্করের পেটের কাছে উঁচিয়ে বলল,
যুদ্ধ না পোকার?
শঙ্করের মাথায় রক্ত উঠে গেল। ভীরুর মতো সে পাশবিক শক্তির কাছে মাথা নিচু করবে না, হোক মৃত্যু। সে বলতে যাচ্ছে যুদ্ধ, এমন সময় পিছন থেকে ভয়ানক বাজখাঁই সুরে কে বলল,
এই সামলাও, গুলিতে মাথার চাঁদি উঠল।
দুজনেই চমকে পিছনে চাইল। আলভারেজ তার উইনচেস্টার রিপিটটা বাগিয়ে উঁচিয়ে পর্তুগিজ বদমাইশটার মাথা লক্ষ্য করে দৃঢ়ভাবে দাঁড়িয়ে। শঙ্কর সুযোগ বুঝে চট করে পিস্তলের নড়ে উল্টো দিকে ঘুরে গেল। আলভারেজ বললে,
বালকের সঙ্গে রিভলভারের ডুয়েল, ছ তিন বলতে পিস্তল ফেলে দিবি। এক, দুই, তিন।
আলবুকার্কের শিথিল হাত থেকে পিস্তলটা মাটিতে পড়ে গেল। আলভারেজ বলল,
বালককে একা পেয়ে খুব বীরত্ব জাহির করছিলিস না?
শঙ্কর ততক্ষণ পিস্তলটা মাটি থেকে কুড়িয়ে নিয়েছে। আলবুকার্ক একটু বিস্মিত হলো। আলভারেজ যে শঙ্করের দলের লোক তা সে ভাবেও নি। সে এসে বললে,
আচ্ছা মিট, কিছু মনে করো না, আমারই হার, দাও আমার পিস্তলটা দাও ছোকরা, কোনো ভয় নেই, দাও। এসো, হাতে হাত দাও, তুমিও মিট। আলবুকার্ক রাগ বসে রাখে না, এসো, কাছেই আমার কেবিন, এক এক গ্লাস
বিয়ার খেয়ে নাও। আলভারেজ নিজের জাতের লোকের রক্ত চেনে। ও নিমন্ত্রণ গ্রহণ করে শঙ্করকে নিয়ে আলবুকার্কের কেবিনে গেল। শঙ্কর বিয়ার খায় না শুনে তাকে কফি করে দিলে। প্রাণ খোলা হাসি হেসে কত গল্প করলে, যেন কিছুই হয়নি। শঙ্কর বাস্তবিকই লোকটার দিকে আকৃষ্ট হলো। কিছুক্ষণ আগের অপমান ও শত্রুতা যে বেমালুম ভুলে গিয়ে যাদের হাতে অপমানিত হয়েছে তাদেরই সঙ্গে এমনই ধারা দিল খোলা হেসে খোঁজ গল্প করতে পারে, পৃথিবীতে এ ধরনের লোক বেশি নেই। পরদিন ওরা কাবালো থেকে স্টিমারে উঠল কঙ্গো নদী বেয়ে দক্ষিণ মুখে যাওয়ার জন্য। নদীর দুই তীরের দৃশ্যে শঙ্করের মন আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। এরকম অদ্ভুত বন জঙ্গলের দৃশ্য জীবনে কখনো সে দেখেনি। এতদিন সে যেখানে ছিল আফ্রিকার সে অঞ্চলে এমন বন নেই। সে শুধু বিস্তীর্ণ প্রান্তর, প্রধানত ঘাসের বন, মাঝে মাঝে বাবলা ও ইউকা গাছ। কিন্তু কঙ্গো নদী বেয়ে স্টিমার যত অগ্রসর হয়, দুধারে নিবিড় বনানী, কত ধরনের মোটা মোটা লতা, বনের ফুল, বন্য প্রকৃতি এখানে আত্মহারা লীলাময়ী। আপনার সৌন্দর্য ও নিবিড় প্রাচুর্যে আপনি মুগ্ধ। শঙ্করের মধ্যে যে সৌন্দর্যপ্রিয় ভাবুক মনটি ছিল, হাজার হোক সে বাংলার মাটির ছেলে, ডিয়াগো আলভারেজের মতো শুধু কঠিন প্রাণ স্বর্ণান্বেষী প্রসপেক্টার নয়, এই রূপের মেলায় সে মুগ্ধ ও বিস্মিত হয়ে রাঙা অপরাহ্নে ও দুপুর রোদে আপন মনে কত কি স্বপ্নজাল রচনা করে। অনেক রাত্রে সবাই ঘুমিয়ে পড়ে। অচেনা তারাভরা বিদেশের আকাশের তলায় রহস্যময়ী বন্য প্রকৃতি তখন যেন জেগে উঠেছে। জঙ্গলের দিক থেকে কত বন্য জন্তুর ডাক কানে আসে। শঙ্করের চোখে ঘুম নেই। এই সৌন্দর্য স্বপ্নে বিভোর হয়ে মধ্য আফ্রিকার নৈশ শীতলতাকে তুচ্ছ করে জেগে বসে থাকে। ওই জল জলে সপ্তর্ষি মণ্ডল আকাশে অনেক দূর, তার ছোট্ট গ্রামের মাথায় আজ এমনি সপ্তর্ষি মণ্ডল উঠেছে। ওই রকম এক ফালি কৃষ্ণপক্ষের গভীর রাত্রির চাঁদও। সেসব পরিচিত আকাশ ছেড়ে কত দূরে সে এসে পড়েছে, আরও কত দূরে তাকে যেতে হবে, কি এর পরিণতি কে জানে।
দুদিন পরে বোট এসে সানকিনি পৌঁছালো। সেখান থেকে ওরা আবার পদব্রজে রওনা হলো। জঙ্গল এদিকে বেশি নেই, কিন্তু দিগন্ত প্রসারী জনমানবহীন প্রান্তর ও অসংখ্য ছোট বড় পাহাড়। অধিকাংশ পাহাড় রুক্ষ বৃক্ষশূন্য, কোনো কোনো পাহাড়ে ইউফোবিয়া জাতীয় গাছের ঝোপ। কিন্তু শঙ্করের মনে হলো আফ্রিকার এই অঞ্চলের দৃশ্য বড় অপরূপ। এতটা ফাঁকা জায়গা পেয়ে মন যেন হাঁপ ছেড়ে বাঁচে। সূর্যাস্তের রং, জ্যোৎস্নারাত্রির মায়া এই দেশকে রাত্রে অপরাহ্নে রূপকথার পরিরাজ্য করে তোলে। আলভারেজ বললে, এই ভেল্ড অঞ্চলের সব জায়গা দেখতে একরকম বলে পথ হারাবার সম্ভাবনা কিন্তু খুব বেশি। কথাটা যেদিন বলা হলো সেদিন এক কাণ্ড ঘটল। জনহীন ভেল্ডে সূর্য অস্ত গেলে ওরা একটা ছোট্ট পাহাড়ের আড়ালে তাঁবু খাটিয়ে আগুন জ্বাললে। শঙ্কর জল খুঁজতে বেরোল, সঙ্গে আলভারেজের বন্দুকটা নিয়ে গেল, কিন্তু মাত্র দুটি টোটা। আধ ঘন্টা এদিক ওদিক ঘুরে বেলাটুকু গেল। পাতলা অন্ধকারের সমস্ত প্রান্তরকে ধীরে ধীরে আবৃত করে দিলে। শঙ্কর শপথ করে বলতে পারে সে আধ ঘন্টার বেশি হাঁটেনি, অথচ চারধারে চেয়ে শঙ্করের কেমন একটা অস্বস্তি বোধ হলো, যেন কি একটা বিপদ আসছে। তাঁবুতে ফেরা ভালো। দূরে দূরে ছোট বড় পাহাড় একই রকম দেখতে, সব দিক কোনো চিহ্ন নেই, সে একাকার। মিনিট পাঁচ ছয় হাঁটবার পরই শঙ্করের মনে হলো সে পথ হারিয়েছে। তখন আলভারেজের কথাটা তার মনে পড়ল, কিন্তু তখন সে অনভিজ্ঞতার দরুন বিপদের গুরুত্ব বুঝতে পারলে না। হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, একবার মনে হয় সামনে, একবার মনে হয় বাঁয়ে, একবার মনে হয় ডাইনে। তাঁবুর আগুনের কুণ্ডটা দেখা যায় না কেন? কোথায় সেই ছোট পাহাড়টা? দু ঘন্টা হাঁটবার পরে শঙ্করের খুব ভয় হলো। ততক্ষণ সে বুঝেছে যে সম্পূর্ণরূপে সে পথ হারিয়েছে এবং ভয়ানক বিপদগ্রস্ত। একা একা তাকে রোডেশিয়ার এই জনমানব শূন্য সিংহ সংকুল অজানা প্রান্তরে রাত কাটাতে হবে। অনাহারে এবং এই কনকনে শীতে বিনা কম্বলে বিনা আগুনের সঙ্গে একটা দেশলাই পর্যন্ত নেই। ব্যাপারটা সংক্ষেপে এই দাঁড়ালো যে পরদিন সন্ধ্যার পূর্বে, অর্থাৎ পথ হারানোর চব্বিশ ঘন্টা পরে উদ্ভ্রান্ত তৃষ্ণার্ত মুমূর্ষু শঙ্করকে ওদের তাঁবু থেকে প্রায় সাত মাইল দূরে একটা ইউফোবিয়া গাছের তলা থেকে আলভারেজ উদ্ধার করে তাঁবুতে নিয়ে এলো। আলভারেজ বললে,
তুমি যে পথ ধরেছিলে শঙ্কর, তোমায় আজ খুঁজে বার করতে না পারলে তুমি গভীর থেকে গভীরতর মরুপ্রান্তের মধ্যে গিয়ে পড়ে কাল দুপুর নাগাদ তৃষ্ণায় প্রাণ হারাতে। এর আগে তোমার মতো অনেকেই রোডেশিয়ার ভেল্ডে এভাবে মারা গিয়েছে। এসব ভয়ানক জায়গা, তুমি আর কখনো তাঁবু থেকে ওরকম বেরিও না, কারণ তুমি আনাড়ি। মরুভূমিতে ভ্রমণের কৌশল তোমার জানা নেই, ডাহা মারা পড়বে।
শঙ্কর বললে, আলভারেজ, তুমি দুবার আমার প্রাণ রক্ষা করলে, এ আমি ভুলবো না। আলভারেজ বললে,
ইয়াং ম্যান, ভুলে যাচ্ছ যে তার আগে তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। তুমি না থাকলে ইউগান্ডার তৃণভূমিতে আমার হাড়গুলো সাদা হয়ে আসতে একদিন।
মাস দুই ধরে রোডেশিয়া ও এঙ্গোলার মধ্যবর্তী বিস্তীর্ণ ভেল্ড অতিক্রম করে অবশেষে দূরে মেঘের মতো পর্বতশ্রেণী দেখা গেল। আলভারেজ ম্যাম মিলিয়ে বললে,
ওই হচ্ছে আমার গন্তব্যস্থান, রিক্টার্সফেল্ড পর্বত। এখনও এখান থেকে চল্লিশ মাইল হবে। আফ্রিকার এই খোলা জায়গায় অনেক দূর থেকে জিনিস দেখা যায়।
এই অঞ্চলে অনেক বাওবাব গাছ। শঙ্করের গাছটা বড় ভালো লাগে। দূর থেকে মনে হয় বট কি অশ্বত্থ গাছের মতো, কিন্তু কাছে গেলে দেখা যায় বাওবাব গাছ, ছায়া বিরল অথচ বিশাল, আঁকা বাঁকা, সারা গায়ে যেন বড় বড় আঁচিল কি আব বেরিয়েছে, যেন আরব্য উপন্যাসের একটি বেঁটে কুদর্শন কুব্জ দৈত্য। বিস্তীর্ণ প্রান্তরে এখানে ওখানে প্রায় সর্বত্রই দূরে নিকটে বড় বড় বাওবাব গাছ। একদিন সন্ধ্যাবেলা দুর্জয় শীতে তাঁবুর সামনে আগুন করে বসে আলভারেজ বলল,
এই যে দেখছো রোডেশিয়ার ভেল অঞ্চল, এখানে হিরে ছড়ানো আছে সর্বত্র। এটা হীরের খনির দেশ। কিম্বার্লি খনির নাম নিশ্চয়ই শুনেছ। আরও অনেক ছোটোখাটো খনি আছে এখানে ওখানে, ছোট বড় হীরের টুকরো কত লোকে পেয়েছে, এখনও পায়।
কথা শেষ করেই বলে উঠল,
ও কারা?
শঙ্কর সামনে বসে ওর কথা শুনছিল। বললে, কোথায় কে? কিন্তু আলভারেজের তীক্ষ্ণ দৃষ্টি তার হাতের বন্দুকের গুলির মতোই অব্যর্থ। একটু পরে তাঁবু থেকে দূরে অন্ধকারে কয়েকটা অস্পষ্ট মূর্তি এদিকে এগিয়ে আসছে শঙ্করের চোখে পড়ল। আলভারেজ বললে,
শঙ্কর, বন্দুক নিয়ে এসো, চট করে যাও টোটা পড়ে।
বন্দুক হাতে শঙ্কর বাইরে এসে দেখলে আলভারেজ নিশ্চিন্ত মনে ধূমপান করেছে। কিছু দূরে অজানা মূর্তি কয়েকটি এখন অন্ধকারের মধ্যে দিয়ে আসছে। একটু পরে তারা এসে তাঁবুর অগ্নিকুণ্ডের বাইরে দাঁড়ালো। শঙ্কর চেয়ে দেখলে আগন্তুক কয়েকটি কৃষ্ণবর্ণ দীর্ঘকায়, তাদের হাতে কিছু নেই। পরনে লেংটি, গলায় সিংহের লোম, মাথায় পালক, সুগঠিত চেহারা। তাঁবুর আলোয় মনে হয়েছিল যেন কয়েকটি ব্রোঞ্জের মূর্তি। আলভারেজ জুলু ভাষায় বললে,
কি চাও তোমরা?
ওদের মধ্যে কি কথাবার্তা চললো, তারপরে ওরা সব মাটির উপরে বসে পড়লো। আলভারেজ বলল,
শঙ্কর, ওদের খেতে দাও।
তারপর অনুচ্চ স্বরে বলল,
বড় বিপদ, খুব হুঁশিয়ার শঙ্কর।
টিনের খাবার খোলা হলো, সকলেই সামনে খাবার রাখলে শঙ্কর। আলভারেজ সেই সঙ্গে আবার খেতে বসলো। সেও শঙ্কর সন্ধ্যার সময় তাদের নৈশ আহার শেষ করেছে। শঙ্কর বুঝলে আলভারেজের কোনো মতলব আছে, কিংবা এদেশের রীতি অতিথির সঙ্গে খেতে হয়। আলভারেজ খেতে খেতে জুলু ভাষায় আগন্তুকদের সঙ্গে গল্প করছে। অনেকক্ষণ পরে খাওয়া শেষ করে ওরা চলে গেল। চলে যাওয়ার আগে সবাইকে একটা করে সিগারেট দেয়া হলো। ওরা চলে গেলে আলভারেজ বললে,
ওরা মাটাবেল জাতির লোক, ভয়ানক দুর্দান্ত। ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে অনেকবার লড়েছে, শয়তানকেও ভয় করে না। ওরা সন্দেহ করেছে আমরা ওদের এদেশে হীরের খনির সন্ধানে। আমরা যে জায়গাটায় আছি এটা ওদের একজন সর্দারের রাজ্য। কোনো সভ্য গভর্নমেন্টের আইন এখানে খাটবে না, ধরবে আর নিয়ে গিয়ে পুড়িয়ে মারবে। চলো আমরা তাঁবু তুলে রওনা হই।
শঙ্কর বললে, তবে তুমি বন্দুক আনতে বললে কেন? আলভারেজ হেসে বলল,
দেখো, ভেবেছিলুম যদি ওরা খেয়েও না ফলে কিংবা কথাবার্তায় বুঝিয়ে বুঝতে পারি যে ওদের মতলব খারাপ, ভোজনরত অবস্থাতে ওদের গুলি করব। এই দেখো রিভলভার পিছনে রেখে খেতে বসেছিলাম, এই কটাকে সাবার করে দিতাম। আমার নাম আলভারেজ, আমিও এককালে শয়তানকে ভয় করতাম না, এখনও করি নে। ওদের হাতে মাছ মুখে পৌঁছাবার আগেই আমার পিস্তলের গুলি ওদের মাথা খুলি উড়িয়ে দিত।
আরও পাঁচ ছ দিন পরে চলবার পরে একটা খুব বড় পর্বতের পাদমূলে নিবিড় ট্রপিক্যাল অরণ্যানীর মধ্যে ওরা প্রবেশ করলো। স্থানটি যেমন নির্জন তেমনি বিশাল। সে বন দেখে শঙ্করের মনে হলো, একবার যদি সে এর মধ্যে পথ হারায়, সারা জীবন ঘুরলেও বার হয়ে আসবার সাধ্য তার হবে না। আলভারেজও তাকে সাবধান করে দিয়ে বলল,
খুব হুঁশিয়ার শঙ্কর, বনে চলাফেরা যার অভ্যাস নাই সে পদে পদে এইসব বনে পথ হারাবে। অনেক লোক বিঘরে পড়ে বনের মধ্যেই মারা পড়ে। মরুভূমির মধ্যে যেমন পথ হারিয়ে ঘুরছিলে, এর মধ্যেও ঠিক তেমনি পথ হারাতে পারো। কারণ এখানে সবই একরকম, এক জায়গা থেকে আর এক জায়গাকে পৃথক করে চিনে নেবার কোনো চিহ্ন নেই। ভালো বুশম্যান না হলে পদে পদে বিপদে পড়তে হবে। বন্দুক না নিয়ে এক পাও কোথাও যাবে না, এটিও যেন মনে থাকে। মধ্য আফ্রিকার বন শৌখিন ভ্রমণের পার্ক নয়।
শঙ্করকে তা না বললেও চলতো, কারণ এইসব অঞ্চল যে শখের পার্ক নয় তাই চেহারা দেখে সে বুঝতে পেরেছে। সে জিজ্ঞেস করলে, তোমার সেই হলদে হীরের খনি কত দূরে? এই তো রিক্টার্সভেল পর্বতমালা, ম্যাপে যতদূর বোঝা যাচ্ছে। আলভারেজ হেসে বলল,
তোমার ধারণা নেই বললাম যে আসল রিক্টার্সভেলের এটা বাইরের তাক, এরকম আরও অনেক তাক আছে। সমস্ত অঞ্চলটা এত বিশাল যে পূবে সত্তর মাইল ও পশ্চিমে একশো, পশ্চিম দিকে একশো থেকে দেড়শো মাইল পর্যন্ত গেলেও এই বন পাহাড় শেষ হবে না। সর্বনিম্ন প্রস্থ চল্লিশ মাইল, সমস্ত জড়িয়ে আট ন হাজার বর্গ মাইল সমস্ত রিক্টার্সভেল পার্বত্য অঞ্চল ও অরণ্য। এই বিশাল অর অজানা অঞ্চলের কোনখানটাতে এসেছিলাম আর সাত আট বছর আগে, ঠিক সেই জায়গাটা খুঁজে বার করা কি ছেলে খেলা, ইয়াং ম্যান?
শঙ্কর বললে, এদিকে খাবার ফুরিয়েছে, শিকারের ব্যবস্থা দেখতে হয়, নইলে কাল থেকে বায়ুভক্ষণ ছাড়ার উপায় নেই। আলভারেজ বললে,
কিছু ভেবো না, দেখছো না গাছে গাছে বেগুনের মেলা? কিছু না মেলে বেগুনের দাব না ভাজা আর কফি দিয়ে দিব্যি ব্রেকফাস্ট খাবো কাল থেকে। আজ আর নয়, তাঁবু ফেলো, বিশ্রাম করা যাক।
একটা বড় গাছের নিচে তাঁবু খাটিয়ে ওরা আগুন জ্বালালে। শঙ্কর রান্না করলে আহারাদি শেষ করে যখন দুজনে আগুনের সামনে বসেছে তখনও বেলা আছে। আলভারেজ কড়া তামাকে পাইপ টানতে টানতে বললে,
জানো শঙ্কর, আফ্রিকার এই সব অজানা অরণ্যে এখনো কত জানোয়ার আছে যার খবর বিজ্ঞান শাস্ত্র রাখে না। খুব কম সভ্য মানুষ এখানে এসেছে। ওকাপি বলে যে জানোয়ার, সে তো প্রথম দেখা গেল উনিশশো সালে। এক ধরনের বুনো শুয়োর আছে যা সাধারণ বুনো শুয়োরের থেকে তিন গুণ বড় আকারের। আঠারোশো অষ্টআশি সালে মোজেস কাউলে পৃথিবী পর্যটক ও বড় শিকারী সর্বপ্রথম বুনো শুয়োরের সন্ধান পান বেলজিয়ান কঙ্গোর লুয়ালাবা অরণ্যের মধ্যে। তিনি বহু কষ্টে একটা শিকারও করেন এবং নিউ ইয়র্ক প্রাণীবিদ্যা সংক্রান্ত মিউজিয়ামে উপহার দেন। বিখ্যাত রোডেশিয়ান মনস্টারের নাম শুনেছ?
শঙ্কর বলল, না, কি সেটা?
শোনো তবে, রোডেশিয়ার উত্তর সীমায় প্রকাণ্ড জলাভূমি আছে। ওদেশের অসভ্য জুলুদের মধ্যে অনেকেই এই অদ্ভুত ধরনের জানোয়ারকে এই জলাভূমিতে মাঝে মাঝে দেখেছে। ওরা বলে তার মাথা কুমিরের মতো, গন্ডারের মতন তার শিং আছে, গলাটা অজগরের সাপের মতো লম্বা ও মাংসওয়ালা, দেহটা জলহস্তির মতো, লেজটা কুমিরের মতো। বিরাট দেহ এই জানোয়ারের প্রকৃতিও খুব হিংস্র। জল ছাড়া কখনো ডাঙায় জানোয়ারকে দেখা যায় না। তবে এইসব অসভ্য দেশি লোকের অতিরঞ্জিত বিবরণ বিশ্বাস করা শক্ত। কিন্তু আঠারোশো আশি সালে জেমস মার্টিন বলে একজন প্রসপেক্টর রোডেশিয়ার এই অঞ্চলে বহুদিন ঘুরেছিলেন সোনার সন্ধানে। মিস্টার মার্টিন আগে জেনারেল ম্যাথিউসের এডিকং ছিলেন, নিজে একজন ভালো ভূতত্ত্ব প্রাণীতত্ত্ববিদও ছিলেন। ইনি তার ডায়েরির মধ্যে রোডেশিয়ার এই অজ্ঞাত জানোয়ার দূর থেকে দেখেছেন বলে উল্লেখ করে গিয়েছেন। তিনিও বলেন জানোয়ারটা আকৃতিতে প্রাগ ঐতিহাসিক যুগের ডাইনোসর জাতীয় সরীসৃপের মতো বেজায় বড়। তিনি জোর করে কিছু বলতে পারেননি, কারণ খুব ভোরের কুয়াশার মধ্যে কবিরান্ড হ্রদের সীমানায় জলভূমিতে আবছায়াভাবে তিনি জানোয়ারটাকে দেখেছিলেন। জানোয়ারটা ঘোড়ার চিহি ডাকের মতো ডাক শুনেই তার সঙ্গে জুলু চাকরগুলো ঊর্ধ্বশ্বাসে পালাতে পালাতে বলল,
সাহেব পালাও পালাও, ডিঙ্গানেক ডিঙ্গানেক।
ডিঙ্গানেক ওই জানোয়ারটার জুলু নাম। দু তিন দিন বছর দু তিন বছরে এক আধবার দেখা দেয় কিনা দেয়, কিন্তু সেটা এতই হিংস্র যে তার আবির্ভাব সে দেশের লোকের পক্ষে ভীষণ ভয়ের ব্যাপার। মিস্টার মার্টিন বলে তিনি তাঁর তিনশো তিন টোটা গোটা দুই উপরে উপরে ছুঁড়েছিলেন জানোয়ারটার দিকে। অত দূর থেকে তাক হলো না, রাইফেলের আওয়াজে সেটা সম্ভবত জলে ডুব দিলে। শঙ্কর বললে,
তুমি কি করে জানলে সব? মিস্টার মার্টিনের ডায়েরি ছাপানো হয়েছিল নাকি?
না, অনেকদিন আগে বুলাওয়ে ক্রনিকল কাগজে মিস্টার মার্টিনের এই ঘটনাটা বেরিয়েছিল। তখন আমি সবে দেশে ফিরেছি। রোডেশিয়া অঞ্চলে আমিও প্রসপেক্টিং করে বেড়াতাম বলে জানোয়ারটার বিবরণ আমাকে খুবই আকৃষ্ট করে। কাগজখানা অনেকদিন আমার কাছে রেখেও দিয়েছিলাম, তারপর কোথায় হারিয়ে গেল। ওরাই নাম দিয়েছিল জানোয়ারটা রোডেশিয়ান মনস্টার।
শঙ্কর বললে, তুমি কোনো কিছু অদ্ভুত জানোয়ার দেখোনি? প্রশ্নটার সঙ্গে সঙ্গে একটা আশ্চর্য ব্যাপার ঘটল। তখন সন্ধ্যার অন্ধকার ঘন হয়ে নেমে এসেছে। সেই আবছায়া আলো অন্ধকারের মধ্যে শঙ্করের মনে হলো, হয়তো শঙ্করের ভুলও হতে পারে, কিন্তু শঙ্করের মনে হলো সে দেখলো আলভারেজ, দুর্ধর্ষ নির্ভীক আলভারেজ, দুঁদে অব্যাহত লক্ষ্য আলভারেজ ও প্রশ্ন শুনে চমকে উঠল এবং সে এবং সেইটাই সকলের চেয়ে আশ্চর্য, যেন পরক্ষণে শিউরে উঠল। সঙ্গে সঙ্গে আলভারেজ যেন নিজের অজ্ঞাতসারে চারপাশে জনমানবহীন ঘন জঙ্গল ও রহস্য ভরা দুরারোহ পর্বতমালার দিকে একবার চেয়ে দেখলে, কোনো কথা বললে না, যেন এই পর্বত জঙ্গলে বহুকাল পরে সে অতীতের কোনো বিভীষিকাময় পুরাতন ঘটনা স্মৃতিতে ভেসে উঠেছে, যে স্মৃতিটা ওর পক্ষে খুব প্রীতিকর নয়। আলভারেজ ভয় পেয়েছে, অবাক। আলভারেজের ভয় শঙ্কর ভাবতেও পারে না, কিন্তু সেই ভয়টা অলক্ষিতে এসে শঙ্করের মনেও চেপে বসল। এই সম্পূর্ণ অজানা বিচিত্র রহস্যময়ী বনানী এই বিরাট পর্বত প্রাচীর যেন এক গভীর রহস্যকে যুগ যুগ ধরে গোপন করে আসছে। যে বীর হও, যে নির্ভীক হও, এগিয়ে এসো সে, কিন্তু মৃত্যুপথে ক্রয় করতে হবে সেই গহন রহস্যের সন্ধান। রিক্টার্স ভেল পর্বতমালা ভারতবর্ষের দেবাত্মান নগাধিরাজ হিমালয় নয়, এদেশের মাসাই, জুলু, মাটাবেল প্রভৃতি আদিম জাতির মতোই ওরা আত্মা নিষ্ঠুর বর্বর নরমাংস লোলুপ। সে কাউকে রেহাই দেবে না।